আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা লেশ গিরগির জিয়াদা অর্থ তুমি কেন বেশি বকবক করো? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা লেশ গিরগির জিয়াদা অর্থ তুমি কেন বেশি বকবক করো? ইনতা এশ ফায়দা গিরগির জিয়াদা অর্থ তোমার কি লাভ বেশি বকবক করে? ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা এশ ফায়দা গিরগির জিয়াদা অর্থ তোমার কি লাভ বেশি বকবক করে? আনা রোহ বাক্কালা ইনতা আবগা শাই অর্থ আমি দোকানে যাচ্ছি, তোমার কিছু লাগবে? আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, বাক্কালা অর্থ দোকান, ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু। আনা রোহ বাক্কালা ইনতা আবগা শাই অর্থ আমি দোকানে যাচ্ছি, তোমার কিছু লাগবে? আনা কুল্লু শাই ইনতা মাছুল অর্থ আমার সবকিছুর দায়িত্ব তোমার। আনা অর্থ আমার, কুল্লু শাই অর্থ সবকিছু, ইনতা অর্থ তোমার, মাছুল অর্থ দায়িত্ব। আনা কুল্লু শাই ইনতা মাছুল অর্থ আমার সবকিছুর দায়িত্ব তোমার। ইনতা মাই ইকদার খাল্লি হুনাক অর্থ তুমি ওখানে থাকতে পারবে না। ইনতা অর্থ তুমি, মাই ইকদার অর্থ পারবে না, খাল্লি অর্থ থাকা অথবা থাক, হুনাক অর্থ ওখানে। ইনতা মাই ইকদার খাল্লি হুনাক অর্থ তুমি ওখানে থাকতে পারবে না। ইনতা মাফি ফিক্কির আনা আলাতুল ইজি অর্থ তুমি চিন্তা করো না, আমি চলে আসব। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, ফিক্কির অর্থ চিন্তা করা, আনা অর্থ আমি, আলাতুল ইজি অর্থ চলে আসব। ইনতা মাফি ফিক্কির আনা আলাতুল ইজি অর্থ তুমি চিন্তা করো না, আমি চলে আসব। হুয়া সাউই শোগল মিয়া মিয়া। অর্থ সে খুব ভালো কাজ করে। হুয়া অর্থ সে, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া সাউই শোগল মিয়া মিয়া। অর্থ সে খুব ভালো কাজ করে। আলিয়ম আনাফি কাতির শোগল। অর্থ আজ আমার অনেক কাজ আছে। আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, কাতির অর্থ অনেক, শোগল অর্থ কাজ। আলিয়ম আনাফি কাতির শোগল। অর্থ আজ আমার অনেক কাজ আছে। ইনতা সুফ হাদা কয়েস মাফি খালাস। অর্থ তুমি এটা ভালো করে দেখো, শেষ হয়নি। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো, মাফি খালাস অর্থ শেষ হয়নি। ইনতা সুফ হাদা কয়েস মাফি খালাস। অর্থ তুমি এটা ভালো করে দেখো, শেষ হয়নি। আনা ইজি হেনা শিল ইনতা। অর্থ আমি এখানে এসেছি তোমাকে নিতে। আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে, শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা ইজি হেনা শিল ইনতা। অর্থ আমি এখানে এসেছি তোমাকে নিতে। কফিল ইসমা হাদা হুয়া জালান। অর্থ কফিল এটা শুনলে সে রাগ করবে। কফিল অর্থ কফিল, ইসমা অর্থ শুনলে, হাদা অর্থ এটা, হুয়া অর্থ সে, জালান অর্থ রাগ করা। কফিল ইসমা হাদা হুয়া জালান। অর্থ কফিল এটা শুনলে সে রাগ করবে। হাদা শোগল মাফি কয়েস হাগ্গি। অর্থ এই কাজ আমার ভালো না। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো, হাগ্গি অর্থ আমার। হাদা শোগল মাফি কয়েস হাগ্গি। অর্থ এই কাজ আমার ভালো না। আনা মাই সাউই হাদা শোগল। অর্থ আমি এই কাজ করব না। আনা অর্থ আমি, মাই সাউই অর্থ করব না, হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ। আনা মাই সাউই হাদা শোগল। অর্থ আমি এই কাজ করব না। আতিনি রাতিব ইতনিন সাহার। অর্থ আমাকে 2 মাসের বেতন দাও। আতিনি অর্থ আমাকে দাও, রাতিব অর্থ বেতন, ইতনিন অর্থ 2, সাহার অর্থ মাস। আতিনি রাতিব ইতনিন সাহার। অর্থ আমাকে 2 মাসের বেতন দাও।
Audio Jungle.